সারা বছর অপেক্ষায় থাকি কখন ধনেপাতার দাম কমবে আর ধনেপাতা দিয়ে দারুণ মজার এই আচার বা চাটনিটা বানিয়ে রাখবো, যেটা সারা বছর জুড়েই কিন্তু খাওয়া যাবে। ধনেপাতার আচার তৈরি করার জন্য আমি এখানে কিছু ধনেপাতা নিয়ে নিয়েছি। এরপর ধনেপাতার গোড়াটাকে ফেলে আমি ধনেপাতাটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি ধনেপাতাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এগুলোকে একটা পরিষ্কার কাপড়ের উপরে মেলে দিচ্ছি, যাতে করে অতিরিক্ত পানিটা ঝরে যায়। এরপর চুলা একটা প্যানে আমি ধনে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি আর ধনে পাতাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলোকে ভেজে নিব। আর ভেজে নেওয়ার পর আমি এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়ে তারপর আমি এগুলোকে একটা ব্লেন্ডারে জগে নিয়ে নিচ্ছি। এরপর ধনে পাতাগুলোকে ব্লেন্ড করে একপাশে রেখে দিচ্ছি। আর একটা বাটির মধ্যে আমি কিছু তেঁতুল নিয়ে নিয়েছি আর এখানে কিছু সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখন তেঁতুলের কাঠটাকে আমি বের করে এটাকেও একপাশে রেখে দিচ্ছি। এরপর চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আর তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এখানে সামান্য পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে কিছু আস্ত সরিষা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া আর কিছু শুকনো মরিচকে কুচি করে কেটে দিয়েছি। এখন এগুলোকে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণ, দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি এখানে তেঁতুলের কাত আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এরপর সবকিছুকে মিশিয়ে নিয়ে আমি এখানে ব্লেন্ড করে রাখা ধনে পাতার মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। আর ধনেপাতার মিশ্রণটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এখন সবকিছুকে একসঙ্গে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে লোভনীয় স্বাদে ধনেপাতার আচার।